আজ থেকে কয়েক হাজার বছর আগে ইরানের অগ্নি মাথায় আসলো বছরের প্রথম দিন সেটাকে তারা ফার্সিতে তারা নওরোজ বলতো মানে নতুন দিন এই নরোজ বা নাইরোজ এই বছরের প্রথম দিনকে অগ্নি পূজকেরা প্রকৃতি পূজারীরা প্যাগানরা তারা বিশেষভাবে পুজো অর্চনা এবং উৎসব হৈহুল্ল করে কাটাতো কেন কাটাতো কারণ তারা মনে করতো তারা বিশ্বাস করতো বছরের প্রথম দিনটিতে আনন্দ উৎসব এবং বৈগুল্যর করে যদি কাটানো যায় তো প্রথম মুহূর্ত প্রথম দিনটাকে উৎসব এর মাধ্যমে কাটালে সারা বছর ভালো থাকা যাবে সুখে থাকা যাবে স্বাচ্ছন্দ্যে থাকা যাবে উৎসবে থাকা যাবে এই ভুল বিশ্বাস এবং এই কুসংস্কারেরচ্ছন্ন আঁকি তার উপর ভিত্তি করে সেই অগ্রপেরা তারা বছরের প্রথম দিনকে উৎসবের সময় এবং উপলক্ষ হিসাবে স্থির করল এটা ছিল আজ থেকে বহু হাজার বছর আগের ঘটনা এটা শুরু এমন উৎপত্তি হলো এই রাতে এরপর বহুকাল খ্রিস্টানরা এই কালচারটাকে ধারণ করলো তারা তাদের যে খ্রিস্টীয় বর্ষ সে খ্রিস্টীয় শন বা সালকেও তারা ওই পূজকদের যে সাল ছিল সন ছিল সেটার মতো করে এটার প্রথম দিনকে প্রথম মুহূর্তকে তারা উদযাপন করা শুরু করলো আজ সেই উদযাপন আমাদের মুসলমান সমাজেও এসে পড়েছে তার নাম হলো থার্টি ফার্স্ট নাইট এই থার্টি ফার্স্ট নাইটের এই কালচার এটা এসেছে অগ্নিপ্রজকদের কাছ থেকে খ্রিস্টানদের ঘাড় হয়ে এখন সেটা মুসলমানদের সমাজেও বসবাস করছে টিকে আছে থার্টি ফার্স্ট নাইটের যে কালচার এবং সংস্কৃতি এই সংস্কৃতির মূল থিমটা হলো সেই অগ্নিপ্রজকদের থিম অর্থাৎ বছরের প্রথম মুহূর্ত এই সময়টাকে যখনই রাত বারোটা এক মিনিট হবে একত্রিশে ডিসেম্বর থার্টি ক্লাস নাইট একত্রিশ ডিসেম্বর রাত বারোটা পার হয়ে যখন বারোটা এক হয়ে যাবে তখনই সব পটকা ফুটিয়ে আতসবাজি করে ফানুস কুড়িয়ে হই করে গান বাজনা করে উৎসব করে ফূর্তি করে এই মুহূর্তকে কাটিয়ে তারা সারা বছর ভালো থাকতে চায় উৎসবে থাকতে চায় খুশিতে থাকতে চায় এই চিন্তাধারা এই ধ্যান এসেছে অগ্নি প্রযুক্তির কাছ থেকে আমরা মুসলমানের সন্তান মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের উম্মদ তার অনুসারী আল্লাহ লাহুর বিশ্বকর আল্লাহ তালা এরকম কুসংস্কারের জন্য অযুক্তি হাস্যকর বাস্তবতা বিবর্জিত বিশ্বাস এবং কুসংস্কার থেকে আল্লাহ তালা আমাদের মুসলমানদেরকে হেফাজত রেখেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ আলমী রাত দিনের পরিবর্তন বছরের মাসে পালা করেন মানুষ শিক্ষা গ্রহণ করে যে মানুষের পৃথিবীতে বেঁচে থাকার জন্য রাতের প্রয়োজন যেমন আছে দিনের প্রয়োজন আছে এইটুকুর পরিবর্তনের প্রয়োজন আছে এই সবগুলো মানুষের প্রয়োজন আল্লাহ তালা দিয়েছে মানুষ সেখান থেকে শিক্ষা গ্রহণ করবে হাসিল করবে সেখান থেকে মানুষ আল্লাহ আলমের কৃতজ্ঞতা আদায় করবে এই জন্য আল্লাহ তালা এগুলো দিয়েছে আল্লাহ তালা বছরের পালা বদল এই জন্য দেননি যে মানুষ সেটাকে ফুর্তি করবে উৎসব করবে উৎসব এবং ফুর্তি করে কাটাবে ভাইয়া সবচেয়ে দুর্ভাগ্যের ব্যাপার সবচেয়ে হাস্যকর ব্যাপার হলো আজকের পৃথিবীতে যারা নিজেদেরকে বিজ্ঞান এর অনুসারে মনে করে সেই মানুষগুলো সেই হাজার হাজার বছর আগে অগ্নিপুজকদের সেই হাস্যকর এবং মিথ্যা বাস্তবতা বিনজ্জিত বিশ্বাসকে তারা ধারণ করে আছে বছরের প্রথম মুহূর্তকে আনন্দ উৎসব করে হরিভন্ন করে ফুর্তি করে আতসবাজি করে করিয়ে কাটালে যদি মানুষ ভালো থাকে সারা বছরটা যদি ভালো যায় তাহলে প্রতিদিন সকালে নতুন দিনের ভরে নতুন মাসের শুরুতে নতুন সপ্তাহের শুরুতে যে কোনো নতুন কিছু শুরুতে মানুষকেভাবে ভালো উৎসব করে ফুর্তি করে আনন্দ করে কৈফুল্ল করে কাটিয়ে তারা সারা মাস সারা সপ্তাহ ভালো থাকতে পারতো বছরের সত মুহূর্ত আনন্দ উৎসব করলে সারা বছর ভালো থাকা যায় এটা কি সত্য বৈজ্ঞানিক ভিত্তি আছে আমাদেরকে সেই দিনের অনুসারে করেছেন যে দিনে প্রতিদিনের সকালকে আমরা আল্লাহর জিকির মাধ্যমে উদযাপন করি আলহামদুলিল্লাহ আল্লাহ তারা আমাদেরকে সেই দিনের অনুসারে করেছেন যে দিনের প্রত্যেক শুরুকে আমরা আল্লাহর নাম দিয়ে উদযাপন করি শুরু করি কুসংস্কার থেকে আমাদেরকে আমাদের সমাজকে হেফাজত যার আগমন আনন্দের কারণ হয় তার বিদায় বেদনার কারণ ঠিক না বেঠিক এই উৎসুল এই মূলনীতির সাথে আপনাদেরকে একমত না দিমন কেউ আসলে যাকে দেখলে আপনার খুশি হয় ভালো লাগে তিনি যদি হারিয়ে যান তাকে যদি আপনি মিস করেন হারিয়ে ফেলেন তাহলে আপনার কি খুশি লাগে না খারাপ লাগে খারাপ লাগে যিনি আসলে আপনি আনন্দিত হন তিনি চলে গেলে আপনার আবার বেদনাও এই ওষুধ ঠিক আছে না ভে ঠিক ঠিক নতুন বছর এটা আসলে যদি আমাদের খুশি হতে হয় উৎসব করতে হয় হৈ হল্ল করতে হয় আতোশবাজী করতে হয় বাজনা করতে হয় তাহলে বছরের নতুন যদি আনন্দের কারণ হয় যেই বারোটা এক মিনিটে নতুন বছরকে তুমি বরণ করেছো হয়ে যুবক তার এক মিনিট আগেই তো একটি বছর পরিসমাপ্ত হয়েছে বিদায় দিয়েছে বছরের আগমন যদি তোমার আনন্দের কারণ হয় তাহলে বছরের বিদায় কেন তোমার বেদনার কারণ হয়নি বছরের আগমনে তুমি যে হাসছো আনন্দ করছো ওই তোমাকে তো বছরের বিদায় কাঁদতে দেখি তোমার এই ইলজিক্যাল তোমার এই অযৌক্তি তোমাদের এই হাস্যকর বাস্তবতা বিবর্জিত এই চেতনা এই বিশ্বাস এই কালচার এই সংস্কৃতি এটা এই মাটির নয় এই মাটির মানুষের নয় এখানকার মানুষের কালচার এবং সংস্কৃতির সাথে এই খাতিবাস নাইটের কোন পরিমাণ সম্পর্ক কিন্তু দুর্ভাগ্যের বিষয় গত কয়েক বছর বেশ কয়েক বছর ধরে আমাদের দেশে এই থার্ডাস নাইটের এই কালচারকে আমদানি করা হয়েছে স্টাবলিশ করা হয়েছে প্রতিষ্ঠিত করা হয়েছে এটাকে নার্সিং করা হয়েছে এটাকে পরিপালন করা হয়েছে এটাকে নানা প্রচার করা হয়েছে প্রচারণা করা হয়েছে সমাজের গন্ধে গন্ধে এটাকে ছড়িয়ে দেওয়া হয়েছে ঢাকা শহরে চট্টগ্রাম শহরে মানসিংহ শহরে খুলনা শহরে বড় বড় শহরগুলোতে এমনকি গ্রামের থার্টি ফার্স্ট নাইটে একত্রিশে ডিসেম্বর রাত মিনিটে যে দৃশ্য দেখা যায় সেটা মুসলমান সমাজে কখনো শোভনীয় হতে ভাইরা আমার আমরা পলিটিক্যাল ফ্যাসিজমের কথা বলি রাজনৈতিক ফ্যাসিস্টদের কথা বলি আমরা কালচারাল ফ্যাসিস্টদের কথা বলি না এদেশে এক শ্রেণীর পত্রপত্রিকা এক শ্রেণীর মিডিয়া এক শ্রেণীর তথাকথিত বুদ্ধিজীবী তারা আমাদের দেশের মানুষের উপর ভিন দেশের কালচারকে আমদানি করে সেটাকে প্রতিষ্ঠিত করে এত বেশি কণ্ঠাসা করে রেখেছে এদেশের ওলামায়ক রামকে দিনদার মানুষদেরকে যে সংখ্যায় এদেশে মুসলমানরা বেশি হলেও সংস্কৃতিতে মুসলমানরা এদেশে আজও সংখ্যালঘু হয়ে আছে আমরা সংখ্যাতে অনেক বেশি হলেও আমাদের কালচারে আমাদের সংস্কৃতিতে আমরা সংখ্যালঘুর মতো আমাদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে বিদ্বেষী সংস্কৃতি এই ধাকিবাস এই কালচারকে নানাভাবে দেখবেন পত্রপত্রিকাতে এছে মিডিয়াতে এটাকে আমাদের সমাজে প্রতিষ্ঠিত করা হয়েছে এবং এখনো হচ্ছে সময় এসেছে এই অনাচারের বিরুদ্ধে আমাদের তীব্র প্রতিবাদ গড়ে তোলা বেশি দিন আগের কথা নয় মাত্র দু বছর আগে ঢাকার দুটি মর্মান্তিক ঘটনা আমাদের চোখের পানি দিয়েছে তার একটি হলো মায়ের কোলে থাকা দুধের শিশু থার্টি নাইটের বিকট আওয়াজে পটকার বিকট আওয়াজে আতসবাজের বিকট আওয়াজে সে দুধের শিশু মারা গিয়েছে বিষয়টা আদালত পর্যন্ত গড়িয়েছিল কিন্তু বিচারহীনতার এই দেশে ওই ঘটনা দায় কাউকে নিতে দেখা যায়নি কাউকে কোনো দোষী সাব্যস্ত করতে দেখা যায়নি ঠিক একই সাথে আরেকটি মর্মান্তিক ঘটনা ঘটেছিল তাও একজন অসহায় নারী তিনি তার সারা জীবনের সঞ্চয় করে ছোট একটা প্লাস্টিকের কারখানা করে নিজ বাড়িতে প্লাস্টিকের আসবাবপত্র তৈরি করে ছাদের উপর সেগুলো বের রেখেছিল এই ফাটিবাস নাইটে আতশবাদের আগুন পড়ে এসে তার ছাদের উপর থাকা সেই প্লাস্টিকের উপর পড়ে তার সমস্ত প্লাস্টিক গুলোকে করে ছাই করে ফেলেছে এই যে মায়ের কোলে থাকা শিশুর মৃত্যু আরেকজন অসহায় নারী উদ্যোক্তার জন্য এই দুইটি ঘটনা যথেষ্ট নয় কিন্তু ভাইরা প্রতি বছর প্রশাসনের ভাইরা পুলিশ বিভিন্ন সেক্টরে যারা আইনশৃঙ্খলা রক্ষা করার দায়িত্বে নিয়োজিত আছেন তারা প্রতি বছরই প্রায় এই আহাজারি করেন যে থাকি মাঝে নাইন উপলক্ষে কোন প্রকার ফুটানো যাবে না আতসবাজি করা যাবে না ফানু যাবে না প্রতি বছরই তারা হাহাকার করেন আত্মনাত করেন এই বছর তারা ইতিমধ্যে ঘোষণা জারি করেছে যে থাকি মাঝে নাইন কোনো ফানু যাবে না কোনো আতসবাজি চলবে না কোনো ফটকা ওড়ানো চলবে না বাঁধানো চলবে না কিন্তু কে কার কথা ঢাকার মতো চট্টগ্রামের মতো এবং অন্যান্য বড় বড় জেলা শহরগুলো যেগুলো আছে সমস্ত শহরের মতো যেই জায়গাগুলোতে বৈদ্যুতিক তার আমাদের মাথার উপরে জালের মতো বিছানো আছে এই আতেরবাদের আগে যে কোনো সময় যে কোনো এলাকায় শত শত হাজার মানুষের আগুনে ছাই হওয়ার কারণ হওয়ার আগে এই থার্টি ফার্স্ট নাইটের এই অবসংস্কৃতিকে ছেটি আমাদের সমাজ থেকে বিদায় করতে হবে ভাইরাবাদ সংস্কৃতির উৎপত্তি হলো ধর্ম সংস্কৃতি কখনো অঞ্চল ভিত্তিক হয় ভাষা ভিত্তিক হয় ধর্ম ভিত্তিক হয় কিন্তু এই ফাটিফাস নাইটের এই কালচার এটা কোনো ধর্মের মানুষের ধর্মীয় কালচার নয় এটা এই মাটি এবং এই দেশেরও কালচার নয় তাহলে ভিন এই কালচারকে যারা পরম আদরে কদম যত্ন করে এটাকে লালন পালন করেছে আইটি কালচার আসছে চোদ্দই ফেব্রুয়ারি এই সমস্ত কালচারগুলোকে সমাজে প্রতিষ্ঠিত করা হয়েছে অত্যন্ত সূক্ষ্মভাবে আমরা অনেকে টেরো পাই নাই ভাইরা বিনোদনের নামে নাটক সিনেমার নামে এই দেশে বিবাহ বহির্ভূত হারাম সম্পর্ক যেটা এদেশে আইনত অপরাধ এদেশের মানুষের ধর্মীয় বিশ্বাসে যেটি অপরাধ প্রচলিত আইনে যেটা অপরাধ সেটাকে বিধান করে দেখি প্রতিনিয়ত নাটক সিনেমাতে বিবাহ বহির্ভূত সম্পর্ককে নানাভাবে প্রমোট করা হয়েছে এটাকে নানাভাবে প্রতিষ্ঠিত করা হয়েছে বিষয়টা এখন কোন পর্যায়ে গেছে সোশ্যাল মিডিয়াতে যারা বিচরণ করেন তারা জানেন মুসলমানের সন্তানরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বলতে বলে পরিচয় দিতে ন্যূনতম কোন হেজিটেশন ন্যূনতম কোন অস্বস্তি বা ন্যূনতম কোন লজ্জা বা কুণ্ঠাবোধ করে না স্বামী স্ত্রী পরিচয় দেওয়াটা মানুষের জন্য যেমন স্বাভাবিক ব্যাপার তার তো বেশি স্বাভাবিক হয়ে গেছে এখন এই তথাকথিত গফ গফ এই পরিচয় দেওয়াটা এই জিনিসটা এমনি হয়ে যায় রে এই সমাজের শত্রুরা যারা কিছু বলে বিদেশে বাড়ি জমাবে সরকারের পক্ষের সাথে বসা এক বৈঠকে বলেছিলাম দেখেন ভাই কিছু হলে চলে চলে যাবে ভারতে যাবে আমেরিকা আমরা এই দেশের মাটি ছেড়ে কোথাও আপনারা কেউ ভারতে যাবেন কেউ আমেরিকা যাবেন কেউ ইংল্যান্ডে যাবেন কেউ ইউরোপে যাবেন আপনাদেরকে ওয়েলকাম গোটা আপনি করবে আমাদেরকে কেউই ওয়েলকাম করবে না কেউ তো করবে না এমনকি সৌদি বা মিডিল আমাদেরকে ওয়েলকাম করবে না আল্লাহ কাম করুক বা না করুক এই মাটি ছেড়ে এদেশের মুসলমানরা পৃথিবীর এই মাটিকে নষ্ট করতে আপনাদেরকে দেওয়া হবে না আপনারা এই মাটি নষ্ট করবে করে এরপরে বিদেশে পাড়ি জমাবে এই দেশকে লুট করে নিয়ে চলে যাবে এরপরে বিদেশে গিয়ে স্বামী সন্ধান নিয়ে বেঁচে থাকবে এটা আমরা মুসলমানরা সাল হতে দেব না আমাদের এই সমাজকে নষ্ট করে সেখানে যুবকদেরকে চরিত্রহীন করে তাদের কাছে জেনা বেগেচারকে ডাল করে দেওয়ার জন্য যে সমস্ত নাটক সিনেমাগুলো বিবাহ বহির্ভূত সম্পর্কের কারণে যত বাবা মান অবাধ্যতার ঘটনা ঘটেছে যত অসামাজিক কার্যকলাপ হয়েছে যত ভ্রূণ হত্যা হয়েছে যত গর্ভপাত অবৈধ গর্ভপাতের ঘটনা ঘটেছে যত আত্মহত্যার ঘটনা ঘটেছে যত শিক্ষার্থীর শিক্ষা জীবন ধ্বংস হয়েছে কেরিয়ার ধ্বংস হয়েছে তার করার জন্য এই দেশে এই বিবাহ বহির্ভূত সম্পর্ককে নাটক সিনেমার নামে নোবেল উপন্যাসের নামে যারা প্রতিষ্ঠিত করেছে তারা এই সমস্ত অপরাধ করার জন্য বিচার আজ আমার মুসলমানের সন্তান আমার যুবক ভাই সে তার হারার সম্পর্ক আছে কোনো মেয়ের সাথে সে প্রচারিত তার ন্যূনতম পুঁঠা হয় না একসঙ্গে পুল্ঠা হতো এর দায় আরেকটি জায়গায় গিয়ে পড়ে সেটা হলো শিক্ষা নামে পাঠ্যপুস্তকের মধ্যে বিভাগ বৈষম্যর সম্পর্ককে স্বাভাবিক করার একটা প্রচেষ্টা গত কয়েক বছর ধরে চলে আসছে এটা নিয়ে আমরা কাজ করেছি বছর দেই আগে একবার সরকার একটা এজেন্সির সাথে একটা দীর্ঘ বৈঠক হয়েছিল আমারে বিষয় সেখানে নোট দিয়ে গিয়েছিলাম বলেছিলাম ভাই বলেন মুসলমান তো ভাবে এদেশের হিন্দু এদেশের খ্রিস্টান এদেশের বৌদ্ধ এদেশের যে কোনো ধর্মের মানুষের অনুসারে তারা কি বিবাহ বহির্গত সম্পর্ককে অ্যাপ্রিসিয়েট করে কি করে না এটার উত্তর আমাকে দেন এদেশের সকল ধর্মের মানুষ বৈবাহিক উপায়ে তারা সংসার করতে পারিবারিক ব্যবস্থাপনা গড়ে তুলতে তারা অভ্যস্ত এই কালচারটাই হলে এই মাটির কালচার এই মাটিতে বিদেশীদের বস্তা পচা সস্তা কালচার আমদানি করে আমার তরুণদের চরিত্রকে নষ্ট করার অধিকার আপনাদের কেটে দিয়েছে দুর্ভাগ্যজনক হলেও সত্য আজ পাঠ্য পুস্তক গুলোতে নামে আমরা দেখেছি গত বহু বছর ধরে আমাদের তরুণ তরুণীদেরকে আমাদের কিশোর কিশোরীদেরকে অবৈধ সম্পর্ক করবার জন্য তাদেরকে নানাভাবে প্রলোচনা দেওয়া হয়েছে তাদেরকে নানাভাবে উৎসাহিত করা হয়েছে নবম শ্রেণীর সপ্তম শ্রেণী বলি এই গল্প পর্যন্ত ছিল যে কোনো ছেলে স্কুলের কোনো মেয়ের সাথে খারাপ সম্পর্ক করলে বাবা মা যদি সেখানে বাধা সাঁধে বাধা দেয় তাহলে সেক্ষেত্রে বাবা মা সে বাধা দেওয়া অন্যায় এটা তাদের নৈতিক এটা তাদের অধিকার এটা তাদের চাওয়া। পশ্চিমাদের অনেক ভালো দিক আছে তারা জ্ঞানে বিজ্ঞানে অবকাঠামোতে অনেক কিছুতে তারা আমাদের চেয়ে এগিয়ে আছে কিন্তু পরিবার ব্যবস্থাপনায় তারা আমাদের চেয়ে কতটা পিছিয়ে আছে জ্ঞানে বিজ্ঞানে অবকাঠামোতে শিল্পে উন্নতিতে তারা যদি আমাদের চাইতে পাঁচশো বছর এগিয়ে থাকে পারিবারিক ব্যবস্থাপনায় আমরা তাদের চাইতে এক হাজার বছর এগিয়ে আছি অতএব তাদের কাছ থেকে বস্তা সস্তা কালচার আমদানি করে আমাদের দেশের এই কালচারকে ধ্বংস হতে দেওয়া যাবে এজন্য ফাবিবাস নাইটের এই কালচার বিবাহ বহির্ভূত তথাকথিত প্রেম ভালোবাসা বা অবৈধ সম্পর্কে এই কালচার এগুলোর বিরুদ্ধে যদি আমরা এখনই উঠে না দাঁড়াই তাহলে ওই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচারটা যেরকম স্বাভাবিক হয়ে যাচ্ছে এটা যেরকম কোনো দোষে থাকছে না এ ব্যাপারে যেরকম তরুণ তরুণীদের লাশ দরজা কুণ্ঠা সবকিছু উঠে যাচ্ছে অস্বস্তি দূর হয়ে যাচ্ছে স্বাভাবিক হয়ে যাচ্ছে রাস্তাঘাটে যেভাবে বিচার বলে সেটাও একসময় স্বাভাবিক হয়ে যাবে যদি এখন থেকে আমরা আমাদের উপর আরোপিত এই কালচারাল এটা সাংস্কৃতিক যুদ্ধের মোকাবেলা আমরা না করতে পারি

অসহায় নারী উদ্যোক্তার সব পুড়িয়ে ছাই করে দিতে উদ্যোক্ত হয় উদ্যত হয় তাহলে তার সে কালো হাত থামিয়ে দিতে হবে তাকে আইন শৃঙ্খলার কাছে সুপর্দ করতে হবে ভাই রানা এখানে আমার অনেক কলেজ স্কুল কলেজের অনেক বন্ধুরা আছে অনেক তরুণরা আছে আপনাদের প্রতি আমার একান্ত অনুরোধ আপনি একজন মুসলমান আপনি একজন বাংলাদেশি বাংলাদেশের মানুষের এই মাটির কিছু সংস্কৃতি আছে মুসলমান হিসাবে আপনার কিছু সংস্কৃতি আছে মনে রাখবে যে কোনো জাতির আত্মপরিচয় তার আইডেন্টি এটা তাদের সংস্কৃতির মধ্য দিয়ে টিকে থাকে যে জাতি অন্যদের সংস্কৃতিতে হারিয়ে যায় তাদের আত্মপরিচয় আর থাকে না এক তারা বিলীন হয়ে যায় হারিয়ে যায় আমাদের এই দেশকে এই দেশের মানুষকে আমাদের আত্মপরিচয়কে নষ্ট করে দেওয়ার জন্য হাজারটা ষড়যন্ত্র আছে এই জন্য বিনোদনের নামে আনন্দ ফুর্তির নামে শিক্ষার নামে এই সমস্ত অপ সংস্কৃতি প্রবেশ করে আবার গত কয়েক মাসে বেশ কয়েকবার কয়েকটা বলতে জাতীয় স্বার্থে বা দিল্লির স্বার্থে আমার ব্যক্তিগত কোনো কাজ বা আমার ফাউন্ডেশনের কোনো কাজে যায়নি কখন আমি অবাক হয়েছি যে একাধিকবার আমি শিক্ষা মন্ত্রণালয়ে যাওয়ার সুযোগ হয়েছে আমার শিক্ষা উপদেষ্টার সাথে বৈঠকে সাক্ষাধের সুযোগ হয়েছে আমি প্রতিবাদ লক্ষ্য করেছি না একটলো শিক্ষা মন্ত্রনালয়ে বিদেশীদের আনাগোনা সবচেয়ে বেশি ওয়েটিং রুমগুলোতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অপেক্ষা করেন সরকারের দায়িত্ব পালনরত মন্ত্রী বা উপদেষ্টার সাথে সাক্ষাতের জন্য অনেকেই যান কিন্তু আমি বিস্মিত হইছি যতবার আমি ঘুরেছি বা গিয়েছি শিক্ষা মন্ত্রণালয়ে আমি লক্ষ্য করেছি আমার দেশি ভাইদের চাইতে ভিনদেশিদের আনাগোনা কোন অংশে কম না কারণ কোনো কোনো ক্ষেত্রে পড়ার মতো বেশি আমার প্রশ্ন হলো আমার দেশের ছেলেমেয়েরা কি করবে না করবে এটা নিয়ে বিদেশিদের মাথায় তার কারণ তারা আমাদের সন্তানদের মগল ধুলাই করার জন্য তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চায় একশ্রেণীর মিডিয়া এক বুদ্ধিজীবী বিদেশিদের টাকা তাদের কাছ থেকে বিভিন্ন ফান্ড পেয়ে সেগুলোকে হালাল করার জন্য আমাদের সন্তানদের মনে মননে মগজে চিন্তা চেতনায় বিষ ঢুকিয়ে দিতে চায় আর সে বিষ আজ বিষাক্ত করে আমাদের সন্তানদের চরিত্রকে নষ্ট করে ফেলেছে আমি একটা কথা প্রায় বলি চরিত্রে কালিমা লাগেনি এমন তরুণ এমন তরুণী আজ সোনার হরিণ হয়ে গেছে গত 10 বছর বিশ বছর 3 বছর আগেও আমাদের দেশে এত দুরবস্থা ছিল না আমি এই জন্য যে কথাটি বলছিলাম আমরা পলিটিক্যাল ফেসিজমের বিরুদ্ধে কথা বলি কিন্তু কালচারাল ফেসিজমের বিরুদ্ধে আমরা কথা বলি না আমাদের উপরে যে সাংস্কৃতিক যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে আমরা মুসলমানের সন্তান দাবি করছি কালিমা মুখে পাঠ করছি অথচ আমার আচার আচরণ আমার চিন্তা না আমার মননে আমার মানসিকতায় ভিনদেশিদের চিন্তা চেতনা এমনভাবে গ্রাস করে ফেলছে যে আমি নিজেও টের পাচ্ছি না ধ্বংসের দাঁড় আমি চলে যাচ্ছি সেজন্য আমার কলেজ ইউনিভার্সিটির যে সমস্ত বন্ধুরা আজকের এই মাহফিলে আছেন যারা আমাকে শুনছেন আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করছি আমাকে জবাব দিতে হবে না নিজের বিবেককে প্রশ্ন করুন আপনি যখন থার্টি ফার্স্ট নাইটে আকাশে টাকা উড়াচ্ছেন গরম পোড়াচ্ছেন ঠিক তখন যে বিল্ডিং এর ছাদ থেকে আপনি ফানুস উড়াচ্ছেন টাকা পোড়াচ্ছেন ওই মুহূর্তে আপনি নিচে তাকালে দেখবেন হয়তো বা রাস্তার ধারে শুয়ে আছে কোনো নবী আদম রাস্তার ধারে শুয়ে থাকা কোনো মায়ের কোলে থাকা শিশু মাকে বলছে মা আকাশে কিসের আলো কিসের আলো কম করে শীতে কাটছে দেশের প্রত্যন্ত অঞ্চলে এখন অনেক অধিক অভাবে অনেক অসহায় মানুষ এইরকম একটা পরিস্থিতিতে জাস্ট আপনি ফুর্তি করার জন্য অন্দিপোচকদের কালচারকে আমদানি করে আপনি আকাশে টাকা পোড়াচ্ছেন নিজের বিবেককে জিজ্ঞাসা করুন আপনার কাজের সপক্ষে আপনার বিবেক আপনাকে সায় দেয়নি ভাই আমার একজন তার জীবনের একটি বছর যখন পার হয়ে যায় নতুন একটি বছর যখন আসে এটা তার জন্য আনন্দের কারণ হয় না সব নতুন সব নতুনের আগমন মানুষের আনন্দের কারণ হয় না বরং মানুষের বিবেকে করে কোনো কোনো নতুন আগমন একজন ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামির কাছে নতুন দিন নতুন রাত নতুন সপ্তাহ নতুন মাস নতুন বছর এটা আনন্দের কারণ হয় না কারণ যত সময় সামনের দিকে অগ্রসর হয় লোকটা তত ফাঁসির কাঠের দিকে এগিয়ে যায় আমরা যখন আল্লাহ আলম আমাদেরকে যখন প্রাণ দিয়ে সৃষ্টি করেছেন কলুনাথ সিং রায় কত মৌ একদিন আমাদের মৃত্যুসাদা সদন করতেই হবে একটি বছর চলে আসা মানে হলো। আমার বাজেট থেকে আমার হায়ার থেকে একটি বছর খসে পড়া কবর দিকে এগিয়ে যাওয়া একজন মুসলমান একজন বিবি মানুষ এই নতুন বছরের দৌড়গোড়ায় দাঁড়িয়ে ফুর্তি করতে পারে না এটা বাস্তবতা বিবর্জিত হাস্যকর অযৌক্তিক একটি কালচার যেটি অগ্নি করত করতো আজ বিজ্ঞান মানুষকে হওয়ার দাবি করে যারা এই কাজগুলো করছে তারা নিজেরা ধ্বংস হচ্ছে আমাদের সমস্ত ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে বিধায় এই থার্টি ফার্স্ট নাইটের এই কালচার এই অপসংস্কৃতি এটিকে আমাদের দেশ থেকে ঝেঁটি বিদায় করতে হবে ইনশাআল্লাহ ভাই প্রতি বছর আমাদের দেশে শহরের যে সমস্ত ফাইভ স্টার হোটেলগুলো আছে বিভিন্ন ক্লাব সমিতি এবং বার গুলো আছে আপনি পত্রপত্রিকা খুললে গুগল করলে অনলাইন সার্চ করলে দেখতে পাবেন কোটি কোটি টাকা মিলিয়ন মিলিয়ন ডলার এই সমস্ত হোটেলগুলোতে খরচ করা হয় ফুটি করা হয় শুধুমাত্র থার্টি ফার্স্ট নাইটের করতে গিয়ে সংস্কৃতি যেখানে তার উৎপত্তি যেখানে ধর্ম অঞ্চল বা ভাষা এই থার্টিফাস্ট সাথে এই অঞ্চলের এদেশের মানুষের ভাষা বা ধর্মের কোন সম্পর্ক যেহেতু নাই অতএব এই কালচারকে আমাদের কালচার এই সংস্কৃতি কি আমাদের কালচার সংস্কৃতি তাহলে যে সংস্কৃতি আমাদের সংস্কৃতি নয় যে সংস্কৃতি মায়ের দলের শিশুকে হত্যা করে যে সংস্কৃতি পরিবেশকে দূষিত করে যে পরিবেশ সংস্কৃতি পরিবেশকে ধ্বংস করে যে পরিবেশ মানুষকে সর্বস্ব করে যে পরিবেশ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটাতে পারে যে পরিবেশ সম্ভাবনা সৃষ্টি করে সেই পরিবেশ বা সেই সংস্কৃতি সেটা কখনো আমাদের দেশে থাকতে পারে না আমরা সরকারের কাছে উদার্ত আহ্বান রাখতে চাই থার্টিবাস নাইট উপলক্ষে শুধুমাত্র পটকা ফুটানো আর মানুষ পুরানো বন্ধ করানো বরং থার্টিবাস নাইটের এই সংস্কৃতিটাকে নিষিদ্ধ করা হোক আমরা আমাদের তরুণদেরকে মহল্লা মহল্লায় তাদেরকে কাউন্সিলিং করব বুঝাবো একত্রিশে ডিসেম্বর দিনের বেলায় মহল্লা মহল্লা আপনাদেরকে মধ্যে আমার আহ্বান যে যুবকদেরকে বোঝানো শুরু করে যে যুবক কোনো অবস্থাতে এই টাকার অপচয় করা তোমার ইসলামের সাথে যায় না ইমানের সাথে যায় না এই ভিন দেশের সংস্কৃতিকে তুমি তুমি কখনো আলোদন করতে পার না আমরা যদি সবাই সচেতন হই সবাই যদি সচেতনতার কাজে লাগে লেগে যাই সবাই যদি সবাইকে সতর্ক করি সবাই যদি দাওয়াতের কাজ করি ইনশা আল্লাহ আমাদের তরুণরা এই বিপদ কাজ ফিরে আসবে এবং যে সমস্ত মিডিয়া যে সমস্ত তথাকথিত বুদ্ধিজীবীরা আমাদের দেশে সমস্ত অপসংস্কৃতি চাপিয়ে দিতে চায় তাদের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে মুখ খুলতে হবে আল্লাহ তারা আমাদের সবাইকে সেই দাও দান করুন সবাই এই জন্য দাওয়াতি কাজ করতে প্রস্তুত আছেন ইনশাআল্লাহ